আব্বা
কি আছে বাবা?
কি আছে মানে? আমার কাজের সাইডে আসে না লোকে।
কে বাবা, তুমি কিসে খাচ্ছ?
কৃষক আছে মানে? তোমাকে এক সপ্তাহ ধরে করছে দশ হাজার টাকা আমাকে দেওয়া লাগবি, বন্ধু বান্ধবের সাথে আমি কক্সবাজার যাবো।
আরে বাবা, দশ হাজার টাকা আমি কুটি পাবো এতগুলো টাকা?
কুটি বাবা মানে? আমি জানি দশ হাজার টাকা আমাকে দেওয়াই লাগবি।
আরে বাবা, দশ হাজার টাকা কি মুখের কথা, চালি পাওয়া যায়?
আমি অত কিছু বুঝি না, জন্ম দেওয়ার আগে ভাবনি ভরণ পোষণ দেওয়া লাগবি, সব চাহিদা পূরণ করা লাগবি।
বাবারে একটু বোঝার চেষ্টা কর।
কি হয়েছে চাচা, এত চিল্লে চিল্লে কেন এখানে?
না কন্ডাক্টর সাহেব, এটা আমার ছেলে।
ও আচ্ছা চাচা, আপনি হলো দুই নম্বর ইটের খামালটা একটু সরান, আমি আপনার ছেলের সাথে কথা বলতেছি। যান এদিকে আস। তাহলে আচ্ছা ছোট ভাই, তোমার কি দশ হাজার টাকার খুবই দরকার?
হ্যাঁ, আমার দশ হাজার টাকা খুবই দরকার।
আচ্ছা চিন্তা করো না, দশ হাজার টাকা আমি দিব, কিন্তু আমার ছোট্ট একটা শর্ত আছে,
কি শর্ত?
সেটা পূরণ করতে পারবে তো?
হ্যাঁ
ওই যে ইট কটা আছে না, এই কটা খালি সরে এই পাশে রাখবা, বুঝছো?
হ্যাঁ, এটা কোনো ব্যাপার হলো?
আচ্ছা ঠিক আছে, নাও কাজ শুরু করো। হুম এ ওই পাশের কাজটা ওখানে এ দেখিস ভালো করে, কাজ কামে জানি কেউ ফাঁকি ঝুঁকি দেয় না। আর ছোট ভাই, ওই তুমি কাজ করো, আমি কিছুক্ষণ পর আসতেছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ হ্যাঁ, এখনো অনেকগুলো ইট আছে। হ্যাঁ রে আহ, খুব কষ্ট করে শেষ হলো, খুব কষ্ট হলো।
কি ছোট ভাই, কাজ শেষ করছো?
হ্যাঁ শেষ।
তো আমি তো কাছে ক্যাশ আনিনি, তোমার কি মোবাইল আছে, টাচ ফোন?
হ্যাঁ হ্যাঁ আছে, মোবাইল আছে।
আচ্ছা বিকাশ নাম্বার খোলা?
হ্যাঁ বিকাশ নাম্বার খোলা আছে।
ওকে, নাম্বারটা দাও। হুম হুম দেখো ঢুকছে নাকি?
হ্যাঁ আচ্ছা।
ওকে ধন্যবাদ। ছোট ভাই শোনো,
হ্যাঁ বলেন।
তুমি যে কাজ করলে কত টাকার কাজ করছো এটা কি তুমি জানো?
না জানি না।
জানো না?
না।
আচ্ছা, তুমি যে কাজ করছো এই কাজের সঠিক পারিশ্রমিক হচ্ছে তিনশো টাকা।
হুম, কি কন, এতগুলো এই টান দিলাম খালি তিনশো টাকা কাম?
হম তাহলে শোনো, তুমি এত কষ্ট করলে, এত কষ্ট করার পরে শরীরের ঘাম ছুটে গেছে, শরীর হাঁপসে গেছে, তারপরে তোমার পারিশ্রমিক হচ্ছে তিনশো টাকা।
হুম
তা ওই তিনশো টাকার কাজ করতে যদি তোমার এত কষ্ট হয় ভাই, তাহলে বোঝো ভাই তোমার বাপ চুলদারি পাকে গেছে।
হুম হ্যাঁ,
তো এই দশ হাজার টাকা তার ম্যানেজ করতে কতগুলো দিন কাজ করতে হবে একবার চিন্তা করে দেখো।
সেটা তো আমি চিন্তা করিনি না।
করনে করো।
তাই তো কন্ট্রাক্টর ভাই তো ঠিকই কয়েছে, এত কষ্ট করে আমার বাপ টাকা রোজগার করে আর আমি দশ হাজার টাকা ক্ষতি করার জন্য কক্সবাজার ফেলে থাকি। না, আমার কক্সবাজার যাওয়া ঠিক হবে না।